হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. Finally স্টেটের অ্যান্সার কির নোটিফিকেশান চলে এসেছে। আজ 12/7/2024 থেকে 15/7/2024 পর্যন্ত পেপার ওয়ানের মানে দেখতে পাবেন এবং তার আপত্তি, কোনো কোশ্চেনে আপত্তি থাকলে মানে অবজেকশন করতে পারবেন। তো এই সম্পর্কে তো নোটিশ কালকেই জারি হয়েছে রাত্রে, তো আজকে এটা পড়ি তারপরে বলছি। বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি বিজ্ঞপ্তি সংখ্যা দিয়েছে এখানে PR 250/2024। माध्यमिक शिक्षक पात्रता परीक्षा स्टेट 2024 प्रथम के उत्तर कुंजी पर आपत्ति दर्ज करने के संबंध में आवश्यक सूचना। एतद्वारा माध्यमिक शिक्षक पात्रता परीक्षा स्टेट 2024 प्रथम में सम्मिलित अभ्यर्थियों को सूचित किया जाता है कि माध्यमिक शिक्षक पात्रता परीक्षा स्टेट 2024 प्रथम का रेस्पॉन्स शीट या उत्तर कुंजी सहित समिति की वेबसाइट secondary.biharboardonline.com पर अपलोड रहने एवं उत्तर कुंजी पर आपत्ति दर्ज करने का विवरण निम्नवत है। মানে স্টেটের যে অ্যান্সার কি দিবে তার বিবরণটা নিচে দেওয়া হয়েছে একটা টেবিলের মাধ্যমে, এখানে বলে দিয়েছে কি। আচ্ছা, এখানে পেপার 1, পেপার 2, পেপার ওয়ানের জন্য রেসপন্স শিট সমিতি के वेबसाइट पर अपलोड रहने के तिथि में। আচ্ছা, কতদিন এটা মানে আপলোড থাকবে? কত? 12 তারিখ থেকে 15 তারিখ, 12, 13, 14, 15, এই 4 দিন এখানে মানে এটা অ্যান্সার কি ওয়েবসাইটে থাকবে। এবং যারা আপত্তি করতে চায়, কোনো কোশ্চেন যদি ভুল হয় তাহলে তাকে আপত্তি মানে যদি আপত্তি থাকে আপত্তি জানাতে পারে, রেসপন্স মানে ওখানে একটা অপশন থাকবে, বলে দিচ্ছি পরে ওটা। তো उत्तर कुंजी पर आपत्ति दर्ज करने के तिथि, যদি কারো অবজেকশন থাকে অবজেকশন জানাতে পারে 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত পেপার ওয়ানের জন্য। পেপার 2 এর অ্যান্সার কি দিবে হচ্ছে 17 তারিখ, 17 তারিখ থেকে 20 তারিখ এটা থাকবে ওয়েবসাইটে। এবং কেউ যদি আপত্তি জানাতে চায় কোনো কিছু, সেটা হচ্ছে 17 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আপত্তি জানাতে পারবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে उक्त रिस्पॉन्स शीट के उत्तर कुंजी में अगर किसी प्रकार की कोई त्रुटि परिलक्षित होते हैं तो संबंधित अभ्यर्थियों समिति के उक्त वेबसाइट पर दिए गए link click here for objection state 2024 पर क्लिक कर निर्धारित अवधि में ऑनलाइन माध्यम से अपनी आपत्ति दर्ज कर सकते हैं। তো যদি কেউ অবজেকশন জানাতে চান তাহলে এখানে একটা অপশন থাকবে ক্লিক ফর অবজেকশন, সেখানে ক্লিক করে আপনারা মানে কোনো কোশ্চেনের অবজেকশন থাকলে অবজেকশন জানাতে পারেন। 3 নম্বর, उत्तर कुंजी पर आपत्ति दर्ज करने के लिए संबंधित अभ्यर्थियों को प्रति प्रश्न 50 रुपया निर्धारित शुल्क डेबिट कार्ड, क्रेडिट कार्ड और नेट बैंकिंग के माध्यम से भुगतान करना अनिवार्य है। যদি মানে প্রত্যেক প্রশ্ন যারা অবজেকশন জানাবেন প্রত্যেকটা প্রশ্নের প্রতি 50 টাকা করে লাগবে।
নেক্সট 4 নম্বর হচ্ছে आपत्ति सिर्फ ऑनलाइन माध्यम से ही स्वीकार किया जाएंगे, निर्धारित अवधि के बाद या अन्य माध्यम से प्राप्त अभ्यर्थियों पर विचार आपत्तियों पर विचार नहीं किया जाएगा, परीक्षा नियंत्रक। তো এটা হচ্ছে এই অপশানগুলো বলেছে যে শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই যারা আবেদন করবেন তাদেরটা গ্রাহ্য হবে, বা অন্য কোনো মাধ্যমে বা এই ডেট পার হয়ে যাওয়ার পরে যদি কেউ আপত্তি জানাতে চায় তাহলে সেটা গ্রাহ্য হবে না। তো এই হচ্ছে স্টেট অ্যানসার কি সম্পর্কিত ভিডিও বা তথ্য। এটা অফিসিয়াল লেটার, আজকেই পেয়ে যাবেন অ্যান্সার কি পেপার ওয়ানের জন্য। তো কিভাবে দেয় সেটাই দেখার। আগেরবার সম্ভবত প্রত্যেকে হয়তো ওই লগ ইন করে নিজের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে দেখতে পাবেন এবং মেলাতে পারবেন সেখানে আপনারা নিজেরা নিজের মতো। তারপরে অবজেকশন যদি করতে চান কোনো কোশ্চেনে তাহলে অবজেকশন করতে পারবেন এবং কোশ্চেন লেখা থাকবে, হ্যাঁ কোশ্চেনও কিন্তু লেখা থাকবে, নাহলে কীভাবে আবেদন করবে যে কোনটা ভুল কীভাবে জানতে পারবে। যেহেতু পরীক্ষা অনেকদিন হয়ে গেলো, কোশ্চেন আশা করছি লেখা থাকবে অ্যান্সার কির সঙ্গে। তো এই ছিল ভিডিও, কীভাবে অ্যান্সার কি দেখবেন। আমরা যখন লাইভ হবে ওয়েবসাইটে, এখনও দেখলাম, আমি চেক করলাম, এখন দেয়নি। যখন এটা দিয়ে দেবে আমি আবার ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো যে কে কীভাবে চেক করবেন এবং কীভাবে অবজেকশন করবেন। তো আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।